0।
0।
40।
40।
41।
আমি কালে বইমু।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB Family থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, আর ভিডিওটা স্টার্ট করেছি এখন। তো আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে উঠেছি আজকে 7টার সময় উঠে ঘরটর ঝাড়ু দিয়ে ছেলে মেয়েকে উঠে টিফিন টিফিন খাইয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর আমি এখন মেয়েকে নিয়ে বসেছি পড়াতে। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, কারণ আমার পাঠাইনি বলতে ভাবলাম যে না, আজকে ঘরেই পড়াই। আর মেয়েকে ম্যাগি দিয়েছিলাম খেতে, আর বিছনাতে ফেলে দিয়েছে, যে উঠে নিয়েছি বিছনা বেড কাভার, এটা দেবো, রেখেছি নিচে। তো আগে আমি চাটা খেয়ে নিই, আমি চা খাইনি এখনও। তো ছেলেকে আগে পাঠিয়ে তারপর বসলাম এখানে চা বানিয়ে, চাটা খেয়ে নিই। লিকার চা বানিয়েছি আজকে। আমার আসলে লিকার চাটি ভালো লাগে, ওর বাবার লিকার চাটা পছন্দ না, তো ওর বাবার জন্য খেতে পারি না, কারণ আমার জন্য আবার আলাদা করে করবো। আর আমি কিন্তু চার তো নেশা নাই, তারপর একটু লিকার চাটা হলে আমার ভালো লাগে, তো একটু করে নিলাম লিকার চা আর চার সঙ্গে বিস্কুট। তো মেয়েকে একটু লেখা দিয়ে পরে মাস্টারে হোমওয়ার্ক দিয়েছে যে লেখা দিয়ে শেষ করে নেয়, তারপরে কাজ করব। বেড কাভার কয়েকটা কাপড় দেবো, ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো, স্নান করবো। আবার অনেকদিন ধরে পূজা দেবো না, আজকে পূজা দেবো। গুড মর্নিং বলো।
Good morning.
ভালো আছো নি?
ভালো আছি নি?
তোমরা সবাই ভালো তো?
আমরা সবাই ভালো।
আমরা ভালো।
আমরা ভালো।
তুমি ভালো?
তুমি ভালো?
ও।
আমরা তো সবাই ভালো।
আচ্ছা, আচ্ছা। তুমি কি পড়ছো?
হ্যাঁ?
কি লেখছো?
এক, দুই।
লেখো।
দেখো।
লেখছি। আরও আছে তো বাকি, আরও বাকি আছে না? শেষ করো, শেষ করে আবার দেখাবো, শেষ করো। তো ওর বাবা এখন ফোন করেছিলাম, আজকে মঙ্গলবারে সকালে ট্রেনে উঠেছে, 6টার সময় ট্রেনে উঠেছে, তো আবার ব্যাক করে আসছে। আসতে আসতে জানে বৃহস্পতিবার হবে, কালকে বোধ হয় না আসবে বলে, জানি না কালকেই আসবে কি না, না পরশু দিন আসবে। তো চলো চাটা খেয়ে নিই।
তো ওদিকে চাটা খেয়ে এই সুকেশটা পরিষ্কার করে নিলাম, নিলাম বলতে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে কতগুলো পুরানো ট্যাবলেট, ওষুধ, চার্জার মাজার এই যে উপরে তাক ছিল, আর অনেকটা ধুলো হয়ে গেছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, তো ভাবলাম না আজকে পরিষ্কার করে নেব। তো সবগুলো নামিয়ে নিয়েছি, এই যে ফেলে দেবো, এটা দরকার নেই। যা আছে অনেক যত্ন করে রেখেছি, চার্জার মাজার এত সব জঙ্গল। এখানে আছে শরবত, স্কুল থেকে দিয়েছে মেয়েকে, তো হরলিক্স যে ওটি। তো সব উপরে তাকটা সব পরিষ্কার করে নিয়ে এবার সুকেশটাকে মুছে নিয়েছি ভালো করে, নিয়ে আবার চলে আসলাম এই কাঠের নিচে পরিষ্কার করবো বলে। এই কাঠের নিচটা অনেক দিন ধরে, মাস 6 মাস ধরে মানে পরিষ্কার করা হয় না। এইটার ভিতরে অনেক জিনিস থাকে, যে পুরোনো মিক্সার, দোকানে একটা মিক্সার, ঘরের একটা মিক্সার, তো দুটোই নষ্ট হয়ে গেছে। আবার দুইটা মিক্সার কেনা হয়েছে, দোকানে একটা আর ঘরের জন্য একটা। আর এখানে ওই যে একটা লোহার কড়াই আছে, বড় কড়াই, অনেকটা ভারী। তো এত বড় কড়াই এখন দরকার নেই, কারণ ব্যবসা বাণিজ্য যখন ডাউন হয়ে গেছে, এক সময় লাগতো, এখন তো আর লাগে না। তো এই যে পুরানো পুরানো তাল আছে, বুক যে আনে, তো অনেক সময় বৈষ্ণব রাজে ইয়ে নিতে আয়, তো তাদেরকে এই তালেই দিই। আর এখানে পুরানো কতগুলো আছে তার টার, নতুন তো আছে তার, তো এটা বাক্সের ভিতর থাকে। তো এটা মাকড়সা টাকড়সা মুছে উঠেছে, নিয়ে রেখে দিলাম। এই যে তাওয়া একটা আছে, এটাও পূজার সময় লাগে, এগরোল বানায় আর কি এই তাওয়াতে, তো এটা এখানে থাকে। তো দোকানটা তো আমরা ছোটো দোকান, এত বড় দোকান নেই, দোকানে জিনিস দোকানে থাকবে, তা কিছুটা ঘরে রাখা হয়। গ্যাস ট্যাস, গ্যাসের চুলা টুলা সব এখানে ঘরেই রাখা হয়। আর যখন কোনো দরকার পড়ে তখন দোকানে নিয়ে যায়, যখন পূজা পালি হয় তখন তো দোকানে নিয়ে যায় আর কি। তো ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। এত ময়লা বের হয়েছে, এই যে সুকেশটা পরিষ্কার করেছে, উপর থেকে ময়লা, তারপরে কারেন্ট নিচ থেকে ময়লা, মাকড়সা টাকড়সা একদম কারেন্ট নিচ কাঠ টুট একদম পরিষ্কার করে নিয়েছি। নিয়ে ভালো করে ওখানে ডেটল দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তো ওয়ালের সাইডে একটু একটু মানে মাকড়সা ভাব আছে, সবগুলো একদম ফ্রেশ করে নিয়েছি, বারিন্দা টারিন্দা উপর দিকটাও ভালো করে মুছে নিয়েছি। অনেকটা সময় লেগেছে আজকে ঘর পরিষ্কার করতে করতে। তো করা হয় না, যতই করি মানে ওই যে কয়দিন যাইবে আবার ধুলো ধুলো, সবসময় ঝাড়ু দিয়ে মুছে, এত ধুলো বালু কোথা থেকে না আসে। আর আমার ঘরে এত মাকড়সা, মানে মাকড়সা পরিষ্কার করতে করতে শেষ, 15 দিন জানা মাকড়সা হয়ে যায়।
তো কী করবো, মাংস তো বাদবে আর আমি পরিষ্কার করবো। আর এখানে এসে বসে আবার দু একটা কাপড়, যে বেড কাভারটা মেয়ে ম্যাগি খেতে গিয়ে ম্যাগির জুস ফেলে দিয়েছিল, তো এটা এমনিতে পরিষ্কারই, তো আবার একটু সার্ফের জল দিয়ে ধুয়ে নেবো। আর একটা বাক্স আছে যে আমার ঘরে, এই যে ড্রয়ার, তো একটা ড্রয়ারের কলম রেখেছিলো, কলম নিপ পরে কালি পরে কলমটা মানে ড্রয়ারটা ময়লা হয়ে গেছিলো, কালো হয়ে গেছে, তো ওইটাকে ভালো করে ধুয়ে দিলাম ঘষে ঘষে। আর কাপড়টা ধুয়ে তারপর দেবো ওই যে বালতিটা এত ময়লা হয়েছে, মানে এই যে মোটর চলে, মোটরের জলে একদম লাল হয়ে যায়, কয়দিনও যায় না, ময়লা হয়ে যায়। অনেক সময় সাপ্লাই জল দেয় না, যখন দেয় না তখন মোটর জল দিয়ে কাজ করি, তো এই জন্য বালতিগুলো জল যে থাকে বালতিটি লাল হয়ে যায়। আর এখন এত মাঝামাঝি করতে কেন জানো এত আলসা লাগে, মানে কাজ করতে ইচ্ছা না, বলতে বেশি পরিশ্রম করতে ইচ্ছা হয় না, আগের মতন শক্তি নাই, যেমন শক্তি যেমন কোথায় যেন গেলে ডাউন হয়ে গেছে, এনার্জি ডাউন হয়ে গেছে। আগে যখন মন চাইতো মানে, আর এখন ওই যে আমি রান্না করি বড় ডেক কড়াই, তো কয়েকদিন পরে পরে কালো হয়ে যায়, তো মাজতে গেলে মানে আমার হাতে ব্যথা করে, মানে ভাত খায় এত কিছু খায়, মানে শক্তি যে কোথায় যায়, মানে খাবার ফল যে কোথায় যায়। তো কী করবো, মানে ঘষবো ঘষবো বালতিটি অনেকদিন ধরে ঘষাবো ঘষাবো বলে ভাবছি, কিন্তু ঘষাচ্ছি না। আর আগে তো ওর বাবাও ঘষাতো, এখন ওর বাবাও <laughs> ঘষায় না, মানে এই পরিশ্রম কাজ মানে ওনার সহ্য হয় না। তো না মোটামুটি একটু ঘষে এলাম, মোটামুটি পরিষ্কার হয়েছে, যাই হোক ভালো হয়ে গেছে, আগে থেকে অনেকটা ভালো। তো কয়দিন যেমন এই যে কলের মোটরের জল, আমরা মোটরের জল পুরো লাল হয়ে যায়। আমাদের গাছের গয়াম, তো দুজন আমার পাড়ারই দুইটা ছেলে এসে বলছে যে কাকিমুনি গয়াম পেয়ে গেছে, গয়াম পাড়ি কয়েকটা। তা বললাম যে হ্যাঁ আর তো আমারও দু একটা দিয়ে যায়, তো এই দুইটা এই কয়েকটা দিয়ে গেছে, তো ওরাও নিয়েছে কয়েকটা। তো এখন পূজা দেবো গয়াম দিয়ে, গাছের প্রথম ফল প্রথমবার, আমরা এখনো খাইনি, তো আগে পূজাটা দেবো তারপর খাবো। এই দুইটা পাক না কিছু, এই দুটো মানে কাঁচা, আর ওরাও নিয়েছে ফাঁকা ফাঁকা দেখে কয়েকটা, ভর্তা খাবে বোধ হয়। আর এদিকে ছেলে মেয়েকে স্নান করে দিয়েছি, ওরা এখন খেলছে। কি বানাইতেছ এটি?
ললিপপ।
ললিপপ? আচ্ছা আচ্ছা, ললিপপ কি কোন ফ্রিজে ঢুকাইবে না? ফ্রিজে ঢুকালে তো শক্ত হবে ললিপপ।
খাতো। আচ্ছা আচ্ছা।
না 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 না, হয়েছে হয়েছে, ওরা মিশামিশি ফ্রিজে, এই যে এটা ফ্রিজ, এটা ফ্রিজে, এখানে রেখে দাও, এখানে রেখে দাও।
এখানে ফ্রিজ।
স্নান করছো? শরীর বড় হয় না। ছেলে খেলছে, ওর দেখা দেখি স্কুল থেকে এসে গেছে, স্নান টান করে দিয়ে দিলাম। কি রান্না করছো বাবা? মন খারাপ কেন? ঠাকুরের প্রদীপ দিয়ে খেলছে। তো আজকে পূজা দিতে অনেকটা লেট হয়েছে, বলতে ঠাকুর ঘরটা ময়লা হয়েছে, তো ঠাকুর ঘর আসনে কাপড় টাপড় সব কিছু ভালো করে আবার ঝেড়ে টেড়ে নতুন করে ফেলিয়েছি, ভালো করে ঠাকুরটি মুছেছি, সাইডে ফাইডে একটু একটু মাকড়সা ছিল, তো মাকড়সা টাকড়সা সব গুছিয়ে একদম পরিষ্কার করে তারপর পূজাটা দিয়েছি। ভাতটা বেড়ে নিয়েছি, আর এখানে ভাতের সঙ্গে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম সকালে, জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ, আর বানিয়েছি চাটনি, সিদ্ধ চাটনি। টমেটো দিয়ে চাটনি খেতে চেয়েছিল, এই জন্য চাটনিটা বানিয়েছি। ছেলে বলছিল যে চাটনি বানানোর জন্য, তো চলো ভাতটা খেয়ে নে। আর এদিকে রেখেছিলাম বড়া করবো বলে, কোনো সময় আমি এইভাবে আস্তা বড় করিনি, তো আজকে খাবো। কলার তুল তুলে চলো বেসন দিয়ে বানাবো বড়া। এখন না, এখন আগে সকালে ভাতটা খেয়ে নেই, চাটনি আর আলু সিদ্ধ করেছি যে, ভাতটা খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে আজকে সকালে খাবার খেতে খেতে, প্রায় কটা বাজে, 1টা 1:30 এরকমই বেজে গেছিলো। তো মেয়েকে আমি দিয়ে খাওয়া দিচ্ছি, আর ছেলেকে ভাতটা মেখে দিয়েছি, কারণ ও আলু সিদ্ধটা পছন্দ করে, এই জন্য ও নিজেই বলছিল মা আমি নিজে খাবো, তো ও নিজেই খাচ্ছে। আর খাওয়াটা ওদেরকে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, এখন ছেলে মেয়েকে ঘুম পাড়াবো। আর আজকের মধ্যে ভিডিওটা এখানে রাখবো, আর বড় করবো না, ঠিক আছে? আর আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য। আমার পাশে দেখো বন্ধুরা, thank you, ধন্যবাদ। পাশে দেখো, আর আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে বন্ধুরা? আজকের মতো ভিডিও এখানেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।